Hello everyone, how are you? আজকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা কিভাবে CapCut Pro সঠিকভাবে করতে পারবেন সে বিষয়ে আমি বুঝিয়ে দিব। সো CapCut Proটা সঠিকভাবে করার জন্য আপনাদের আগে সাইন আপ করে নিতে হবে। কিভাবে সাইন আপ করতে হবে? আপনাদের একটা হচ্ছে ভিন্ন ব্যতিক্রমভাবে ইমেল প্রয়োজন, সেটা হচ্ছে যে ইনস্টা মেইল নামে যে আপনারা যে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, সেই অ্যাপসের মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। সেই অ্যাপসটা আপনারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আচ্ছা, ইনস্টা মেইলে আমি প্রবেশ করব। ইনস্টা মেইলে প্রবেশ করার পর আমাদের প্রথম কি কাজ থাকবে? ইনস্টা মেইলে প্রবেশ করার পর আমাদের প্রথম কি কাজ থাকবে, সেই কাজটা হলো আপনারা নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে, যে আপনারা দেখেন এখানে যে একটা অপশন রয়েছে গেট এ ইমেল অ্যাড্রেস। সো এখানে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর উপরের দিকে যে আপনার ডোমেইন নামে যে একটা অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনি কি করবেন, নিচের দিকে হচ্ছে ক্রিয়েট নিউ ইমেল নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর এইখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস অটোমেটিক জেনারেট হয়ে যাবে। এখানে অটোমেটিক আপনার একটা ইমেল অ্যাড্রেস জেনারেট হয়ে যাবে কিছুক্ষণ আপনার অপেক্ষা করার পর। দেন যে জিমেল অ্যাড্রেসটা অটোমেটিক জেনারেট হয়ে যাবে সেটা আপনি কি করবেন, কপি করে নেবেন। দেখেন আমার কিন্তু এখানে একটা মানে অটোমেটিক একটা জিমেল অ্যাড্রেস অলরেডি হচ্ছে ক্রিয়েট হয়ে গিয়েছে। দেন আমি কি করব, নিচে এখানে যে অপশন রয়েছে সেটা ক্লিক করার পর আমার একটা ভিডিও আসবে, ভিডিওটা দেখে নিব। দেখার পর দেন তারপর হচ্ছে কপির অপশন চলে আসবে। হ্যাঁ দেখেন আমার কিন্তু এখানে কপি নামে নিচে একটা অপশন রয়েছে। দেন আমরা কি করব, এখানে কপিতে ক্লিক করে দিব। এখানে কপিতে ক্লিক করার পর আমার যে এখানে জিমেল অ্যাড্রেস যেটা রয়েছে সেটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে নর্মালভাবে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আমরা কি করবো, আমাদের ফোনে থাকা যে ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারটা আমরা ওপেন করে নিব। সেই ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর সার্চ বারে গিয়ে আমরা সার্চ করব কি CapCut sign up. CapCut sign up লিখে সার্চ করার পর আমরা হচ্ছে গোতে ক্লিক করে দিব। দেন আমাদের সামনে যে অপশনটা শো করবে, ফার্স্টে যে আমার যে পেজটা শো করবে সেখানে আমরা একটা ক্লিক করে নিব। দেন সেই ওয়েবসাইটে আমরা প্রবেশ করে নিব। ও এইখানে যে দেখেন ইমেল এন্টার ইমেল নামে যে অপশন রয়েছে সেই এন্টার ইমেলে আপনারা কি করবেন, একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ইমেলটা কপি করেছিলেন সেই ইমেলটা কপি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর যে কন্টিনিউ নামে যে অপশন রয়েছে সে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার এখানে এন্টার পাসওয়ার্ড নামে একটা অপশন আসবে। সেখানে আপনি কি করবেন, আপনার ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড আপনি সেট আপ করে দিবেন। আমি এখানে আপনাদের সামনে একটা পাসওয়ার্ড সেট আপ করে দিচ্ছি। দেখেন আমি কিন্তু আমার এখানে আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড সেট আপ করে দিলাম। করে দেওয়ার পর এখানে সাইন আপ নামে যে আমার যে অপশন রয়েছে সেই সাইন আপে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আমার সাইন আপ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে আমার ডেট অফ বার্থ দিতে হবে, মান্থ দিতে হবে, ডেট দিতে হবে, নেক্সটে ক্লিক করবে। এখানে ডেট অফ বার্থ মানে আমার ইয়ারটা দিয়ে দিব, সালটা দিয়ে দিব।
সালটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন 2000 সালটা দেওয়ার জন্য। মান্থ আপনার যেটা মন চায় সেটা দিয়ে দিলেন এবং হচ্ছে ডে আপনার যেটা মন চায় সেটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিলেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ইমেলে একটা কোড যাবে, সে কোডটা আপনি কিভাবে পাবেন? সে কোডটা পাওয়ার জন্য আপনার কি করতে হবে, আবার সে অ্যাপসে ব্যাকে আসতে হবে। সে অ্যাপসে ব্যাকে আসার পর এইখানে দেখবেন আপনার ইনবক্স নামে যে একটা অপশন রয়েছে, সেই ইনবক্সে একটা ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করার পর উপরের দিকে আপনি দেখতে পারবেন একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটা কোড থাকবে, সেই কোডটা আপনার প্রয়োজন হবে। তো সেই কোডটা আমরা কি করব, এখান থেকে কপি করে নিব। এই কোডটা আমরা কি করব, এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা নর্মালি আবার ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর এখানে আমি কোডটা দিয়ে দিব। কোডটা দিয়ে দেওয়ার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। দেন এইখানে আমার কোডটা অটোমেটিক কিন্তু সেট আপ হয়ে গেল। দেন আমার কিন্তু এতটুকুই কাজ, এরপর আমার কিন্তু আর কোনো প্রকার কাজ করতে হবে না। তারপর আমার কি করতে হবে, নর্মালি ভাবে আমি এখান থেকে ব্যাকে চলে আসব। আমার যে CapCut অ্যাপস রয়েছে সেই CapCut অ্যাপসে আমি প্রবেশ করব। CapCut অ্যাপসে প্রবেশ করার পর সেখানে এখন আমার মেইন কাজ থাকবে। কিছুটা আসার পর আপনার হচ্ছে নিচের দিকে মি নামে যে অপশন রয়েছে সেই মিতে একটা ক্লিক করবেন। মিতে ক্লিক করার পর দেন আপনারা হচ্ছে উপরের দিকে লেখা থাকবে হচ্ছে ট্যাপ টু সাইন ইন, সেখানে আপনারা একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা এইখানে একটা কাজ করবেন, যেটা হচ্ছে কি যে সাইন ইন উইথ ইমেল, এখানে নামে যে সাইন ইন উইথ ইমেল যে নামে যে অপশন রয়েছে সেটার উপর একটা ক্লিক করব। সেটার উপর একটা ক্লিক করার পর দেন আপনারা যে ওইখানে যেটা ইমেল জেনারেট করছিলেন সে ইমেল যেটা জেনারেট করছিলেন সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। আমি একটা ইমেল এখানে জেনারেট করেছিলাম, সেই ইমেলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সে পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিব। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু এখানে এটা সাইন আপ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এটা সাইন আপ হয়ে গেল। সাইন আপ হয়ে যাওয়ার পর তারপর একটু কিছুক্ষণ অপেক্ষা করব। দেন আমার কিন্তু এটা সাইন আপ হয়ে গিয়েছে। সাইন আপ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে নর্মালভাবে ব্যাকে আসবো। ব্যাকে সেটা আমি কেটে দিব। কেটে দেওয়ার পর আবার হচ্ছে আমি CapCut-এ প্রবেশ করব। CapCut-এ প্রবেশ করার পর দেন আমি কি করব, আবার হচ্ছে যে প্রোফাইল নামে যে অপশনটা ছিল সেখানে আমরা চলে যাব। দেখেন মি নামে যে অপশন রয়েছে সেখানে আমি চলে যাব। চলে যাওয়ার পর দেন এখন আমার মেন কাজ, এখন আমার কাজ কি থাকবে, এখানে যে আপনার সেটিং নামে যে অপশন রয়েছে সেই সেটিং এ আমরা ক্লিক করব। উপরে যে সেটিং নামে যে অপশন, সেটিং এ ক্লিক করার পর দেন এখানে সবকিছু ঠিক রয়েছে। আপনারা হচ্ছে নিচের দিকে দেখেন একটা অপশন পাবেন যে বিজনেস ক্রিয়েট মোড, সেটা আপনারা কি করবেন, অন করে দিবেন। অন করে দেওয়ার পর তারপরে আপনারা হচ্ছে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর দেন আবার হচ্ছে আপনি CapCut-টা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আবার নতুন করে আবার হচ্ছে CapCut-এ প্রবেশ করবেন। হচ্ছে আমি যে আপনার সেটিং যে রয়েছে সেই সেটিংয়ে ক্লিক করে আমি সেটিংয়ে আবার চলে যাব। সেটিংয়ে আসার পর এখানে যে আপনার সাইন আউট নামে যে একটা অপশন রয়েছে, দেখেন সাইন আউট নামে যে একটা অপশন রয়েছে সেখানে আমরা একটা ক্লিক করে নিব। এখান থেকে ক্লিক করে নেওয়ার পর এখানে আমি সাইন আউটটা করে নিলাম। করে নেওয়ার পর আবার হচ্ছে সাইন আউটে ক্লিক করার পর দেন আপনার এখানে হচ্ছে ইমেল অ্যাড্রেস দিতে বলবে, মানে আপনার একটা গুগল অ্যাকাউন্ট দিতে বলবে, সেটা আপনার দিতে প্রয়োজন নেই। এখানে মানে যে কোনো একটা জিমেল অ্যাড্রেস আপনি এখানে লগ ইন করবেন। এই যে এখানে যে sign in to with Google নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করার পর আপনার যে কোনো একটা হচ্ছে জিমেল অ্যাকাউন্টে এখানে আপনি লগ ইন করার চেষ্টা করবেন। আমি এখান থেকে যে কোনো একটা লগ ইন করার চেষ্টা করবো, সেটা আপনার লগ ইন করতে হবে না। দেন আপনার কিন্তু এরকমই আসবে। আসার পর আপনি হচ্ছে আবার এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি হচ্ছে আবার যখন ক্যাপকাটে প্রবেশ করবেন, ক্যাপকাটে প্রবেশ করার পর দেন আশা করা যায় এখন আপনার যে কাঙ্ক্ষিত যে মানে CapCut রয়েছে সেই ক্যাপকাটটা আপনার প্রো হয়ে যাবে। দেন আপনি তখন যেটা ইচ্ছে সেটা আপনার ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না।
ক্যাপকাটের প্রো লিঙ্কটা আপনারা হচ্ছে টেলিগ্রাম অ্যাপসে পেয়ে যাবেন। টেলিগ্রামের অ্যাপসের লিঙ্কটা আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা হচ্ছে কালেক্ট করে নিয়ে নেবেন। যদি কোনো প্রকার সমস্যা থাকে সেটা অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।